মাহবুব। দর্শক, বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দেব। প্রথমে জানাতে চাই, ভারতের চারজন সামরিক গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থার ব্যক্তি হঠাৎ বাংলাদেশ সফরে এলেন কেন এবং তারা সেই স্থান ত্যাগ করার একদিন পর সেখানে ছুটে গেলেন কেন বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, পনেরো জন সামরিক অফিসার শেষ পর্যন্ত ট্রাইব্যুনালে হাজির হলেন, আদালত তাদেরকে কারাগারে প্রেরণ করলেন। এটা নিয়ে কি চলছে ক্যান্টনমেন্টের ভেতরে? এবং থাকবে বাংলাদেশের সমসাময়িক বেশ কিছু খবর, আর থাকছে বাংলাদেশের ডিজিএফআই এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই নিয়ে বিশেষ কিছু তথ্য। দর্শক, প্রথমে আমি রাজনৈতিক খবর দিয়ে চলে যাব সেনাবাহিনী প্রসঙ্গে। আজ সন্ধ্যার পর প্রফেসর ইউনূসের সাথে জামাত ইসলামের বৈঠক হয়েছে এবং এনসিপিরও বৈঠক হয়েছে। বৈঠক শেষে জামাত বলেছে, গণভোটে রাজি হলেও এখন এটি নিয়ে বিএনপি জটিলতা তৈরির চেষ্টা করছে। তারা নভেম্বরের শেষ দিকে অর্থাৎ জাতীয় নির্বাচনের আগেই গণভোট আয়োজনের দাবি জানিয়েছে জামাত ইসলাম। এবং জামাত ইসলামের যিনি নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি বলেন, গণভোট এবং জাতীয় নির্বাচন এক বিষয় নয়। দলটি একটি বিশেষ আদেশের মাধ্যমে জুলাই সনদকে সাংবিধানিক মর্যাদা দেওয়ার দাবি জানিয়েছে প্রধান উপদেষ্টার কাছে। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, একটি আদেশের মাধ্যমে জুলাই সনদের সংবিধান সাংবিধানিক মর্যাদা দিতে হবে। এটি সংবিধান নয়, একটা এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট, যেটা কোনো সরকার এরকম পরিস্থিতিতে পড়লে দেওয়ার এখতিয়ার রাখে। এ বিষয়ে উনি অর্থাৎ প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে একমত হয়েছে। নির্বাচন কমিশন, সচিবালয় ও পুলিশ প্রশাসনে প্রায় সত্তর থেকে আশি ভাগ কর্মকর্তা একটি দলের অনুগত বলেও মন্তব্য করেন জামায়াত নেতা তাহের। তিনি দ্রুত তাদেরকে সেখান থেকে সরাবারও প্রস্তাব দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। দর্শক, আমরা জামাতের যে তথ্যটা পেলাম জানালাম। এগুলো আরো কিছু বিষয় আমাদের কাছে এসছে, আমরা সেই সংবাদগুলোতে আপনাদের একটু জানাবার চেষ্টা করছি। আজকে আমরা যেটা পেলাম যে পনেরো যে সামরিক কর্মকর্তা যাদের নিয়ে এতদিন আলোচনা সমালোচনা ব্যাপক হয়েছে যে তাদেরকে কোথায় রাখা হবে, তাদের বিচার কোন প্রক্রিয়ায় হবে, এই বিষয়গুলো নিয়ে। তো সেখানে জানা গেছে যে মানবতা বিরোধী অপরাধের পৃথক তিনটি মামলায় সাবেক ও বর্তমানে বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তা সহ বত্রিশ আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে নির্দেশটি দিয়েছে, আজ সেই নির্দেশ অনুযায়ী তারা আদালতে হাজির হয়েছে। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে টিএফআই এবং যে আইসি সেলে গুম, খুন ও জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠাবার নির্দেশ দিয়েছে আমাদের আন্তর্জাতিক আদালত। প্রশ্ন হলো যে এদেরকে এখন কই রাখা হবে, কই রাখা হবে এই প্রসঙ্গে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন যে পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল। এই তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক আসামিদের হাজির হাজিরের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে এই ট্রাইব্যুনাল। একই সঙ্গে মামলার পরবর্তী শুনানির জন্য বিশ নভেম্বর ধার্য করা হয়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তাজুল ইসলাম বলেন, কারা কর্তৃপক্ষ ঠিক করবে আসামি কোন কারাগারে থাকবে। আদালতের প্রক্রিয়ায় সহায়তা করায় সেনাবাহিনী সহ সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন চিফ প্রসিকিউটর। অর্থাৎ তার যে বক্তব্য সেটি হলো যে আদালতের নির্দেশে তাদের কারাগারে রাখা হবে এবং রাষ্ট্র ঠিক করবে যে তারা কই থাকবে, এটা কাশীপুর, কেরানীগঞ্জ নাকি এক্সট্রা কোনো ব্যবস্থা করবে, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের আন্ডারে থাকবে। এবং পরের দিন ঢাকা সেনানিবাসের একটি ভবনে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে সরকার, যেটি আমরা দেখেছি এর আগের খবরে। এখন রাষ্ট্র তাদেরকে কোথায় রাখবে সিদ্ধান্ত রাষ্ট্র নেবে। এটি হলো তাজুল ইসলামের বক্তব্য। দর্শক আসি, বাংলাদেশকে দুবার ধ্বংস করে সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা বাংলাদেশ সেনাবাহিনীকে দুবার ধ্বংস করে। প্রশ্ন করতে পারবেন দুবার কি করে? প্রথম ধ্বংস করা হয় পিলখানায়। আমাদের চৌকস মেধাবী দেশপ্রেমিক অফিসারদেরকে বাছাই করে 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 শেখ হাসিনা ক্ষমতা এসেই তাদেরকে পাঠানো হয় পিলখানায়। এমন বেশ কজন অফিসারকে আমি চিনি যাদেরকে মানে কি বলবো পিলখানায় আক্রমণের চার দিন পাঁচ দিন আগেও বদলি করা হয়েছে। এর মধ্যে আছেন কর্নেল গুলজার, যিনি মনে আছে আপনাদের সিলেটে বাংলা ভাই শেখ রহমানের বিরুদ্ধে একটা বড় অপারেশন করেছেন এবং বাংলাদেশের জঙ্গিদের মাস্টারমাইন্ডকে নির্মূল করেছিলেন এই কর্নেল গুলজার। তাকেও এই বিডিআর সপ্তাহের কদিন আগেই বদলি করা হয়। কোথায়? বিডিআর। আমরা নর্মালি জানি সেনাবাহিনীতে যারা একটু ডাম্পিং বা যাদের রেকর্ডে কোনো ঝামেলা থাকে, পারফরমেন্সে কোনো একটু দুর্বলতা থাকে, তাদেরকে বাছাই করা হয় বিডিআর এর জন্য। তখন তো বিডিআর ছিল, কিন্তু কর্নেল গুলজার ছিল সেনাবাহিনীর যেমন মেধাবী, চৌখস, প্রত্যেকটা ক্ষেত্রে সফল একজন ব্যক্তি। এরকম বেশ কজন মেধাবী অফিসারকে পরিকল্পিত পিলখানা বদলি করা হয় এবং এই পরিকল্পনাটি এর আগেই নেওয়া ছিল যে এখানে কি করবে তারা। এরকম বেশ কয়েকজন সেনা অফিসারকে বাছাই করে এই হত্যার পরিকল্পনাটি করা হয়। সে সময় আমরা গণমাধ্যমেও দেখেছিলাম। তো প্রথমে পিলখানাতে আমাদের সবচেয়ে দেশপ্রেমিক বাছাই করা অফিসারদেরকে একত্রিত করে এই হত্যাযজ্ঞটি চালায়। এরপর সেনা শেখ হাসিনা এবং আমাদের শত্রু রাষ্ট্রের এজেন্সি মিলে বাংলাদেশের লম্বা সময় ক্ষমতায় টিকে থাকার মূল পরিকল্পনাটি সাজায়। অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে অবৈধভাবে যে একটা দীর্ঘ সময় ক্ষমতায় থাকবে, এটার প্রধান বাধা হয় কে? সেনাবাহিনী। কারণ সেনাবাহিনী হাসিনাকে অবৈধ কাজটি করতে দেবে না। তাই তারা প্রতিবেশী একটি দেশের এজেন্সির সাথে প্ল্যান করে সেসব অফিসারদেরকে টার্গেট করে মারে এবং এদেরকে মারার মধ্য দিয়ে বাকি যারা বেঁচে ছিলেন তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা হয়, অনেককে বরখাস্ত করা হয়, অনেককে অনেককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এর মধ্যে আপনি দেখেছি যে একজনকে অবসরে পাঠিয়ে গুমও করা হয়। আহ ব্যারিস্টার কি বলে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব একজন ছিলেন, সেনাবাহিনীর রেকর্ডে সর্বাধিক মেধাবীদের একজন তিনি, এরকমও বলা হয়।
আর অনেকেই পরবর্তী বিভিন্ন সময় মারাও গেছেন, বিভিন্ন অঘটনে আমরা দেখেছি গণমাধ্যমগুলোতে। তো বিষয়টা হলো, এরপর শেখ হাসিনা তার মূল পরিকল্পনাটি তৈরি করেন এবং তিনি ষোলো বছর প্রায় অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকেন। আর যেসব সেনাবাহিনীর মানে যারা মেধাবী না, মানে যারা রাজনৈতিকভাবে পদোন্নতি পাওয়ার প্রত্যাশা ছিলেন, সেনাবাহিনীর মধ্যে যাদের রেকর্ডে ঝামেলা আছে, যাদের বহু রকম শুধু দলীয় বিবেচনায় তারেক সিদ্দিকীর পরামর্শে শেখ হাসিনার অনুমোদনে একে একে বহু আওয়ামী অফিসাররা, বা একে একে সব আমি আওয়ামী বলবো না, যারা দেশকে বিক্রি করে ব্যক্তিগত লাভের জন্য কাজ করেছেন এমন ব্যক্তিদেরকে লোভনীয় অফার দিয়ে তাদেরকে গুরুত্বপূর্ণ পদে নিয়ে আসা হয়। এবং শেখ হাসিনা তারেক সিদ্দিকী পরিকল্পিত বিরোধী দল নিধনের নামে সেনাবাহিনীকে ব্যবহার করেন, ডিজিএফআই কে ব্যবহার করেন, র্যাবকে ব্যবহার করেন, এরকম ব্যবহার করে তাদেরকে সুবিধা এনে দেন। তারা যখন সেনা শেখ হাসিনার নির্দেশে বিরোধী দল দমন করতো, গুম খুন ক্রস ফায়ার করতো, তখন তাদের দ্রুত প্রমোশন হতো। এই প্রমোশনের মাধ্যমে এইসব কারাপ্টেড অফিসাররা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে চলে যায়, আর মেধাবীরা আস্তে আস্তে কোণঠাসা হয়ে যান, তাদেরকে পদোন্নতি মানে কি বলে তাদেরকে প্রমোশন আর দেওয়া হতো না। তো সেই ক্ষেত্রে অবশেষে যখন হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আমরা দেখলাম পাঁচজন ডিজিএফআই সাবেক ডিজি বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, একসঙ্গে পাঁচজনই পালিয়ে গেলেন। এরপর দেখলাম পনেরো জন যারা রানিং সেনা অফিসার দায়িত্ব পালন করছিলেন তাদের সেনা হেফাজতে নেওয়া হয় এবং অবশেষে আজকে তাদেরকে কারাগারে পাঠানো হয় ট্রাইব্যুনালের নির্দেশে। আরো রয়েছে বেশ কয়েকজন সেনা অফিসার। মূল বিষয়টি হলো, দ্বিতীয় ধাপে সেনাবাহিনীকে ধ্বংস করে এভাবেই, অর্থাৎ সেনাবাহিনীকে জনগণের সামনে মুখোমুখি করে শেখ হাসিনা এইভাবেই তাদেরকে ধ্বংস করেন, পুরো বাহিনীটাকে ধ্বংস করে দেন। আজকে সেনাবাহিনী মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলতে পারে না। আজকে আমার পরিবারে অনেক সেনাবাহিনীর সদস্য রয়েছে, তাদেরকে কোথাও দেখি না, সে যারা রিটায়ার করেছেন অনেকে, তারা কোথাও সেনাবাহিনীর পরিচয় দেন না। সাম্প্রতিক একজন ব্রিগেডিয়ার জেনারেল আমার সাথে দেখা করতে এসেছেন একটি যে কোনো একটি ধরেন রেস্টুরেন্টে, রুফটপে আমরা বসলি, উনি নিজেকে সেনাবাহিনী পরিচয় দিতে রাজি না, মাস্ক টাস্ক পরে এসে বসলেন, তার ওয়াইফ ছিলেন, আমরা একসাথে সেখানে একটা পারিবারিক বিষয়, এটা কোনো রাজনৈতিক না, পারিবারিক প্রোগ্রামে আমরা একত্রিত হয়েছি, সবার সাথে কথা বলছেন, তিনি একবার তাকে সেনাবাহিনী বলছেন না। এই জায়গাটা কি সেনাবাহিনীর, মানে যে সেনাবাহিনী সবচেয়ে গর্বের, আজকে তারা পরিচয় দিতে পারছিল না কেন? এটা কাজ কিন্তু সেনাবাহিনী ধ্বংস করে দিয়ে গেছেন শেখ হাসিনা। আজকে দেখেন যে অফিসারগুলো তারা কারাগারে চলে গেছেন, রাষ্ট্র তাদের পিছিয়ে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে তাদেরকে এই পর্যন্ত তৈরি করেছে, কিন্তু দেখেন জনগণকে নিরাপত্তার জন্য যে সেনাবাহিনী গঠন করা হয়েছে তাদেরকে দিয়ে কিভাবে কসাইয়ের মতো কাজগুলো করেছে শেখ হাসিনা, এবং এভাবেই তিনি ষোলোটা বছর ক্ষমতায় টিকেছিলেন অবৈধভাবে। কিন্তু আজকের এই দিনটি কয়েকটা মেসেজ বহন করছে। এক, আপনি যত ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, আপনাকে ক্ষমতা ছেড়ে যাবে, আপনার কাছ থেকে ক্ষমতা কখনো স্থায়ী হবে না। পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা চির স্থায়ী হয়নি, সবাইকে ক্ষমতা ছাড়তে হয়েছে। আমি একটা ফেসবুকের স্ট্যাটাস পড়ছি, আমার ভালো লাগছে। মীর জাহান, তিনি মোটামুটি সোশ্যাল মিডিয়া খুব অ্যাক্টিভ, তার একটি পোস্ট, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করবেন না, ক্ষমতা চিরকাল থাকে না। মানুষ নিজে কোনোদিন ক্ষমতা ছাড়তে চায় না, ক্ষমতা একদিন তাতে ছেড়ে যায়। দুর্দান্ত একটি কথা। আজ ক্ষমতা পেয়ে যাকে তুচ্ছ জ্ঞান করছেন, আগামীকাল হয়তো সেই আপনার চেয়ে বড় ক্ষমতাবান হয়ে যাবেন। দেখেন, আজকের তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর, একদিন তিনি জামাতের যখন আইনজীবী ছিলেন, তিনি অনেক লুকিয়ে লুকিয়ে থাকতেন, প্রতিদিন গুমের আতঙ্কে থাকতেন। তো একবার একুশে টেলিভিশনে আমি তাকে টকশোর জন্য ডাকবো, তাকে ফোন দিই, তার সব নাম্বার, যে কোনো নাম্বার জানি সব বন্ধ। পরে তার নিকট এক ব্যক্তির নাম্বারে ফোন দিয়ে তার সাথে কথা বলে তাকে টেলিভিশনে এনেছিলাম টকশো করতে, এবং তাকে পাঠানোর জন্য আমাকে টেলিভিশনের ভিন্ন গাড়ি ব্যবহার করে ভিন্ন পথ ব্যবহার করতে হয়েছে। একজন আইনজীবী তাকে টেলিভিশনে এনে তার জন্য মানে আমাকে যে পরিমাণ ঘাম ঝরাইতে হয়েছে কল্পনা করা যাবে না। যেমন ব্যারিস্টার আরমান গুম হয়ে গেছে, মানে ওই সময়টা কি জামাত শিবির বা বিএনপি কে গুম করা, খুন করা বাংলাদেশে একদম মানে কি বলবো আইনি ভাবে সিদ্ধ ছিল, অনুমোদিত ছিল। এবং এই সেনাবাহিনীর ভয় অফিস থেকে বাসা যাওয়ার সময় কতবার যে পথে আটকেছে, ভাই ডিজিএফআই, এই এই সংবাদ দিতে পারবেন না, এটা করতে পারবেন না, ফেসবুকে এটা করতে পারবেন না, এটা করতে পারবেন না, পরিবারকে বলে রাখবেন যে কোনো সময় হারায় যাবেন, ওই সময় কথাগুলি, এগুলো আসলে মানে বলতে ভালো লাগে না, সেই কষ্টের স্মৃতিগুলো আনতে চাই না, কি গেছে আমাদের উপর দিয়ে। তো কারা কাদের ভয় এগুলো করতাম? আমাদের এই ভাইদের জন্য। আমি দীর্ঘ সময় ক্যান্টনমেন্টে বড় হয়েছি, আমার লেখাপড়ার ইউনিভার্সিটি লাইফটা কাটছে ক্যান্টনমেন্টের ভেতরে, মানে আমার বড় ভাইয়ের বাসা থেকে আমি ইউনিভার্সিটি পড়ছি। যে ক্যান্টনমেন্টের প্রতিটা কি বলবো অলিগলি আমার মুখস্থ, কত অফিসার আমাকে ভালোবাসতেন আমার ভাইয়ের কারণে। একসময় সেই পোশাকটাকে ভয় পেতাম, অথচ সেই যে পোশাকটা আমার সবচেয়ে প্রিয়, আমার বাবার স্বপ্ন ছিল আমি যেন আর্মি অফিসার হই, বাট আমি একটু মানে ডিসিপ্লিনের মধ্যে মানুষ না আর কি, সেনাবাহিনী তো খুব ডিসিপ্লিন বাহিনী। তো যাক, স্বপ্ন তো স্বপ্নই থাকে, আমার স্বপ্ন ছিল সাংবাদিক হওয়া, সেটা হয়েছে। তো সেই সেনাবাহিনীর সন্ধ্যার পর হাঁটতে গেলে একটা কি কাঁঠাল চাপা নাকি বলে, একটা ফুলের গন্ধ, ক্যান্টনমেন্টের ভিতরে যারা হাঁটেন চলেন জানেন, সন্ধ্যার পর একটা খুব চমৎকার গন্ধ আসে। আমি এই গন্ধটা নেওয়ার জন্য ক্যান্টনমেন্টের অলিগলি হাঁটতাম। তো সেই ক্যান্টনমেন্টে আমার সেই প্রিয় মানুষগুলো আজকে আসামি কারাগারে দাঁড়িয়ে আছে। কথাগুলো খুব কষ্ট ব্যথা নিয়ে বলছি ভাই, কেউ কিছু মনে করবেন না। আমার পরিবারে বললাম না যে আমার ভাইয়েরা আছেন সেনা অফিসার, আমার চাচা ছিলেন ক্যাডেট কলেজের প্রিন্সিপাল, তার মানে তার হাত ধরে কত হাজার সেনাবাহিনী অফিসারের জন্ম হয়েছে চিন্তা করেন। তো বিষয়টা হলো যে সেনা অফিসার আজকে কারাগারে গেলেন, এতে করে দুটো মেসেজ আসছে। এক, আজ সেনাবাহিনী কলঙ্কমুক্ত হলো।
আমাদের সেনাবাহিনী দেশপ্রেমিক বাহিনী, কিন্তু আমাদের এই সেনাবাহিনীর হাজারের মধ্যে একজন যদি নষ্ট হয়, এটার জন্য আমরা সেনাবাহিনীকে গালি দিতে পারি না। কখনো এটা করবেন না কেউ। এই দেশটা এখনো ঠিকই আছে, শত্রু এখনো ভয় পায় কিন্তু আমাদের সেনাবাহিনীর জন্য। কিছু অতি উৎসাহী অফিসার লোভে পড়ে, ক্ষমতার লোভে, টাকার লোভে, পদবীর লোভে পড়ে অন্যায় করেছেন। শেখ হাসিনার নির্দেশ মেনে মানুষ খুন করেছেন, গুম করেছেন, এটা সত্য কথা। চব্বিশে বিপ্লবে জনগণের বুকে গুলি চালিয়েছেন রেদওয়ানের মতো কসাইরা, এদের বিচার হতে হবে। এবং সেনাবাহিনী যে বাধাবিহীন ট্রাইব্যুনালে তাদেরকে পাঠিয়েছেন, এতে করে আমরা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে আরেকটি স্যালুট দিতে চাই। আপনারা আপনাদের বাহিনীকে কলঙ্কমুক্ত করেছেন। কলঙ্ক কখনোই সেনাবাহিনীর গায়ে লাগেনি, আমি বলবো না শব্দটা কলঙ্কমুক্ত। যে কলঙ্ক বা পাপ লাগাতে চেয়েছিল হাসিনা, সেখান থেকে আজ মানে পরিষ্কার হলো, আজ পবিত্র হলো আমার বাহিনী, আমার রক্তের বাহিনী, আমার প্রিয় বাহিনী। এবং যারা এই অপরাধে জড়িত প্রমাণ হবে, আমরা তাদের কঠিন বিচার দেখতে চাই। এবং এর মাধ্যমে আজকে সেনাবাহিনীর পুরো ভাবমূর্তি আবার উজ্জ্বল হবে। আগামী দিনে যে সরকার ক্ষমতায় আসবে, কেউ যেন সেই সরকারের অন্যায় নির্দেশ না মানে, আজকের দিনটি সেটি প্রমাণ করেছে। মনে রাখবেন, হাসিনা পালিয়ে গেছে, হাসিনা কাউকে নিয়ে যায়নি, শুধু তার পরিবারের সদস্যদের নিয়ে চলে গেছে। একজন হাসিনার পরিবারে কেউ গ্রেপ্তার হয়নি। সে তাপস, ফজলুর তাপস, হাসিনার আরো অনেক দূরের আত্মীয়। খোঁজ নেন তো, হাসিনার মানে দূরের থেকে আরো দূরের আত্মীয় কেউ গ্রেপ্তার হয়েছে কিনা, একজনও না। হাসিনা সবাইকে নিয়ে এক্সিট উঠে চলে গেছে। এটাই হাসিনা। খালেদা জিয়া দেশ ছাড়ে নাই, মনে রাখবেন, তাকে বারবার বলা হয়েছে দেশ ছাড়তে, সে দেশ ছাড়ে নাই, যার জন্য তারেক রহমানের কোমর ভেঙে দিয়েছে এই বাহিনীর কিছু দুষ্ট লোকেরা। যেটি বলছিলাম যে আজকে যারা কারাগারে গেছেন, তারাই অন্যের নির্দেশ মানতে গিয়ে বা লোভে পড়ে আজকে তার মাসুল দিচ্ছেন। আগামী দিনে যে সেনাবাহিনীরা এই কাজগুলো করবেন, তাদেরকে মাসুল দিতে হবে। দর্শক, ডিজিএফআই এবং আইএসআই, ডিজিএফআই এর দায়িত্বটা কি আসলে? তারা বহিঃশত্রুর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করবে। এক বাক্যে বললাম, ডিটেল বলা দরকার নেই। কিন্তু বাংলাদেশে যতগুলো বড় বড় ঘটনা ঘটেছে, ডিজিএফআই এর কোন বড় ঘটনার মানে অবদান আছে? আমরা যদি বলি শেখ মুজিব হত্যা, জিয়াউর রহমান হত্যা, সাত্তারের হাত থেকে এরশাদের কু, আমরা যদি বলি পিলখানা হত্যা, আমরা যদি বলি ওয়ান ইলেভেন, অর্থাৎ বিএনপির কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার যে নীল নকশা ওয়ান ইলেভেন হয়েছে, এই যে ইনসিডেন্টগুলোর কথা বলছি, একটাতেও আমাদের ডিজিএফআই এর সফল কোনো বিজয় পেয়েছে? অগ্রিম তথ্য ডিজিএফআই দিতে পেরেছে নাকি ডিজিএফআই সেই কাজে আরো জড়িয়ে গেছে? অথচ এই ডিজিএফআই প্রধানমন্ত্রীর আন্ডারের একটি গোয়েন্দা বাহিনী। আবার আইএসআই, আইএসআই কয়েকটা উইং থাকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা। একটি হলো বহির্বিশ্বের ইন্টেলিজেন্স টিম, একটি হলো রাজনৈতিক উইং, একটি হলো তাদের ভেতরে মানে সেনাবাহিনীর মধ্যে শৃঙ্খলা বা কি বলবো নজরদারি টিম এরকম অনেকগুলো। তো আইএসআই যারা রাজনৈতিক পলিটিক্যাল উইং, তারা মূলত এখন ব্যস্ত আছে পিটিআই বা ইমরান খানকে দমনে। এটা করতে গিয়ে যেটা হয়েছে, পুরো পাকিস্তানের মধ্যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে। পুরো পাকিস্তানের এখন যে সরকার টিকে আছে অবৈধভাবে, মানে পরাজিত সরকার, যারা নির্বাচনে জিতে নেই কিন্তু ক্ষমতায় বসছে, তাদেরকে বসিয়েছেন কে? সেনাপ্রধান আসিম মুনির। আর তাকে সম্পূর্ণ সহযোগিতা করেছেন কে? আইএসআই। কিন্তু এই সুযোগটি কিভাবে পাকিস্তানটা ধ্বংস হয়েছে দেখছেন, প্রতিদিনই পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে সন্ত্রাসী হামলা হচ্ছে। ভারত আফগানকে ব্যবহার করে পুরো পাকিস্তানকে অস্থিতিশীল করে ফেলছে। প্রতিদিনই সেখানে ডজন ডজন মানুষ মরবে সন্ত্রাসী হামলায়। তার মানে আইএসআই তার মূল কাজটিকে যখন একটু সাইডে রেখে নিজেরা রাষ্ট্রীয় ক্ষমতা বা নিজেরা পলিটিক্যাল উইং নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েছে, তখন পাকিস্তান কিন্তু উত্তপ্ত হয়ে গেছে। পাকিস্তান এখন প্রতিদিন লাশ ঝরে। পাকিস্তানে আফগান সেনাবাহিনী হামলা করে পাক সেনা হত্যা করে। বুঝতে পারছেন তো? এই দেশ দুটোর এক ছিল, পাকিস্তান বাংলাদেশ, চরিত্রের মধ্যে মিল আছে, ধরন মানে এদের চিন্তা চেতনা মাইন্ডসেটটা একটু এক টাইপের বাংলাদেশ পাকিস্তানের। ভারতের দিকে তাকান, ভারতের যে সেনা মানে ভারতের যে গোয়েন্দা সংস্থা, মোদির সামনে দাঁড়ালে কাপড় ভিজে যাবে। মানে এরা রাজনৈতিক নেতৃত্বের কাছে নিজেদেরকে সঁপে দেয় একটি সংগঠন। র পুরো পৃথিবীতে কাজ করে, কানাডার মতো মানুষ কানাডা গিয়ে তারা তাদের শত্রুকে টার্গেট করে অ্যাসাসিনেশন চালায়। তো বুঝতে পারছেন, আমরা বাংলাদেশের আমাদের ডিজিএফআই যে মূল দায়িত্বের জন্য ডিজিএফআই তৈরি করা হয়েছে, তার কিন্তু কোনো সফল অপারেশন আমরা কখনো দেখি না। হ্যাঁ, দুই একটা হয়তো করে, দুই একটা আলোচনার মধ্যেও আসে না এরকম কিছু হয়তো বা, কিন্তু এই ডিজিএফআই ভয়ে আমরাই আতঙ্কে থাকি। যাদেরকে নিয়ে আমরা চলবো, যাদের পাশে আমরা নিরাপত্তা ফিল করবো, তাদের ভয় আমাদের চলতে হয়। এই এটা বলবেন না, এটা করবেন না, এটা করা উচিত না, এগুলো তারা আমাদেরকে ডিরেকশন দেয়। ফাইন, দেন বা এটা পলিটিক্যালি করবেন না, দেশের বিরুদ্ধে গেলে আপনি আমাকে ধমক দেন বা আপনি আমাকে শুধরে দেন। আমি যে কথাগুলো বলছি, আমি কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি? একটি কথা অপরাধীদের বিরুদ্ধে বলছি। ধরেন সেনাবাহিনীতে যারা অপরাধ করে অটোমেটিক তারা বহিষ্কার হয়। যারা বহিষ্কার হয় তারা সেনা ফ্যাসিলিটি কিচ্ছু পায় না। ধরেন সাম্প্রতিক একটা ঘটনা আপনারা জানেন না, আশরাফুজ্জামান আশা, ওই যে ইলিয়াস একটা স্টোরি করেছে, এই ঘটনাটা কিন্তু একটা মজার ঘটনা আছে। এই ঘটনা এই ব্যক্তি আসলে দায়ী ছিলেন না, এই ব্যক্তি হানি ট্র্যাপে পড়েছিলেন। এক নারীকে, বিপদগ্রস্ত নারীকে উপকার করতে গেছেন। এই নারী কোন একটি বিশেষ এজেন্সির টার্গেটে পড়ে প্রতি মুহূর্তে যেদিন তার সাথে পরিচয় সেদিন থেকে তার সব রেকর্ড করা শুরু করেছে। এই মহিলা আর এই মিস্টার আশা সাহেব, মানে আশরাফুজ্জামান আশা, প্রথম দিনই গেছেন তিনি তার ওয়াইফকে নিয়ে এসে বাসায়, এবং তার ওয়াইফে বলছেন যে মহিলাকে একটু সাহায্য করো। তো এই সাহায্য করতে গিয়ে মহিলা একটু নাটকীয় মহিলা ছিলেন, অনেক কাহিনী করে ওই পুরুষকে ফাঁদে ফেলছেন, মানে প্রেমে ফেলে দিচ্ছেন। শেষ পর্যন্ত তিনি তাকে বিয়ে করছেন। মানে তার অপরাধটা সেনাবাহিনীর মধ্যে, যে সেনাবাহিনীতে বিয়ে করতে গেলে বা একাধিক বিয়ে করতে গেলে অনুমতি লাগে, দুটো অনুমতি লাগে। এক, প্রথম স্ত্রীর অনুমতি লাগে, দ্বিতীয়ত তার যে একাধিক বিয়ে করতে হবে এটা কোন স্কলারের নির্দেশনা থাকতে হবে, আলেমের, এবং সেটা সেনাবাহিনী অ্যাপ্রুভ করতে হবে। তো আশা সাহেব যে ভুলটা করেছেন সেটা হলো, তিনি তার প্রথম স্ত্রীর অনুমতি নিয়েছেন পরে, কিন্তু সেনাবাহিনীর অনুমতি নেননি, যার কারণে তাকে বরখাস্ত করা হয়েছে। বাট ওই মহিলা ছিল ট্র্যাপ করে এই অফিসারকে ফেলে দেওয়ার জন্য। উনি ইসলামিক মাইন্ডের একজন অফিসার ছিলেন, আশরাফুজ্জামান আশা, কিন্তু তাকে মানে একেবারে ভয়ঙ্কর খারাপ বানিয়ে শেষ করে দেওয়া হলো, তার ক্যারিয়ার শেষ, তাকেও বরখাস্ত করা হলো, তার সকল ফ্যাসিলিটিস বন্ধ হয়ে গেল। তার ছেলেটা ক্যান্সার পেশেন্ট, চিকিৎসা বন্ধ হয়ে গেছে সেনাবাহিনীর, পরবর্তী বোধহয় মানবিক কারণে এই চিকিৎসাটা দেওয়া হয়েছে। তার রেশন বন্ধ, তার রিটায়ারমেন্টের টাকা বন্ধ, তার সকল ফ্যাসিলিটিস বন্ধ হয়ে গেছে। তো এই যে পনেরো জন, এই পনেরো জনের সকল ফ্যাসিলিটিস বন্ধ হয়ে যাবে, কারণ অপরাধ শনাক্তের সঙ্গে সঙ্গে তারা অটোমেটিক চাকরি হারায়। আর যারা চাকরি হারায়, অবসরে যায় না, চাকরি হারায়, বহিষ্কার হয়, তারা সেনাবাহিনীর সকল ফ্যাসিলিটিস হারায়। তো সেক্ষেত্রে এখন এই স্ট্যাটাসে দাঁড়াবে তারা। তো বিষয়টা হলো, পাকিস্তান এবং বাংলাদেশের গোয়েন্দা বাহিনী তারা নিজেদের রাষ্ট্রের ভেতরে অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যুতে বেশি নাক গলাতে গিয়ে রাষ্ট্রকে বারবারই হুমকিতে ফেলে দেয়। তো আমরা এবার চাইবো আমাদের ডিজিএফআই এত বড় কলঙ্কের পর, আমি সেনাবাহিনীকে বলছি না, আমাদের ডিজিএফআই যেটা প্রধানমন্ত্রীর আন্ডারে থাকা একটি গোয়েন্দা বাহিনী হোক, সেটা সেনাবাহিনীর মাধ্যমে তৈরি হয়। আমাদের সেনা অফিসাররা কোনো বাংলাদেশে অঘটন ঘটায়নি, খারাপ কাজ করেনি। হ্যাঁ, নির্বাচনে তারা নীরব থেকেছে, হয়তো নির্দেশের ওই যে সিনিয়রদের নির্দেশ মানতে গিয়ে এটা করেছে। তো সেনাবাহিনীর সেনা পোশাক পরে কোনো অন্যায় করেননি, এইটুকু আমার বিশ্বাস। করেছে ডিজিএফআই তে যারা সেনাবাহিনী থেকে এসছে প্রধানমন্ত্রীর নির্দেশে। তো দ্বিতীয় যে বিষয়টি হলো, এতে করে আমাদের দেশে এই যে আগুনের ঘটনা ঘটছে, বড় বড় দুর্ঘটনা ঘটছে, কারণ আমাদের গোয়েন্দা বাহিনী বিদেশি শত্রু থেকে দেশকে রক্ষা না করে দেশের বন্ধুদেরকে মেরে বিদেশি শত্রুদেরকে ইনপুট করেছে বাংলাদেশে। এবার এই বাহিনীকে আমরা মনে করি পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত, এই বাহিনীকে কলঙ্ক মুক্ত করা উচিত। এই বাহিনীর যে দুর্নাম ছড়িয়েছে সারা দেশে, পৃথিবীতে, এখান থেকে বাহিনীকে মুক্ত করা উচিত, সেনাবাহিনীর উচিত। এবং আগামী দিনে যারা রাষ্ট্রীয়ভাবে বাহিনীকে ব্যবহার করবে দমনের ক্ষেত্রে, মানুষ গুম খুনের ক্ষেত্রে, আমার মনে হয় সেই ক্ষেত্রে ডিজিএফআই এর একটা শক্ত ভূমিকা নিতে হবে যে না, আমরা এরকম অন্যায় নির্দেশ মানবো না, এটা আমাদের নির্দেশনার মধ্যে থাকা উচিত না এরকম। দর্শক, ইম্পর্টেন্ট আরেকটি খবর হলো, লালমনিরহাট সৈয়দপুরে হঠাৎ করে অনেকটা চুপিসারে ভারতের চারজন সামরিক গোয়েন্দা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মানে ঊর্ধ্বতন কর্মকর্তা এসছে। এটা খুব মানে বড়ভাবে আমাদের গণমাধ্যমে এসছে বলে মনে হয় না। এবং তারা লালমনিরহাট এবং সৈয়দপুর বিমানবন্দর দেখেছেন, সেখানে পরিদর্শনে গেছেন। হঠাৎ করে ভারতের চারজন সামরিক গোয়েন্দা অফিসার, মেজর জেনারেল ক্যাটাগরির, তারা কেন এলেন বাংলাদেশে, এই বিষয়টি আমরা একটু আমাদের রাষ্ট্রের কাছ থেকে ব্যাখ্যা চাই, আইএসপিআর এর কাছ থেকে ডিটেল ব্যাখ্যা চাই। এবং তার একদিন পরে আমাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তিনিও সেই লালমনিরহাট সৈয়দপুর ঠাকুরগাঁও সফরে গেছেন। এই একটি বিষয় জানলাম। এটার নেপথ্যে কি কারণ আছে সেটা আসলে একটু আমাদের জানা খুব জরুরি, কারণ এই মুহূর্তে আসলে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খুব টালমাটাল অবস্থার মধ্যে আছে। ওয়াকারুজ্জামানের বিষয় নিয়ে অনেক রকম মিডিয়ায় গুজব আছে। এই ব্যক্তিকে, এই ব্যক্তিটা আসলে একটু নরম চরম মানুষ, তো তাকে নিয়ে প্রচুর পরিমাণ গুজব ছড়াচ্ছে। আমি সবটাকে গুজব বলছি না, গুজব যেমন কদিন আগে বলা হচ্ছে তিনি গৃহবন্দী, আমি দেখলাম গতকালকে বোধহয় তিনি ঠাকুরগাঁ চলে গেলেন বা সৈয়দপুর চলে গেলেন।
আবার বলা হচ্ছে তাকে জামাত সরিয়ে ফেলার চিন্তা করছে। আবার কিছু কিছু সূত্র জানলাম যে জামাতের সাথে তার ভেতরে ভালো সম্পর্ক আছে, অর্থাৎ তার সাথে মানে সেনা প্রধান হিসেবে তার সাথে ভালো সম্পর্ক আছে। তো অনেকগুলো গুজব মার্কেটে আসছে, এরকম গুজব এর আগেও ছিল, যে কারণে ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা মিস্টার প্রফেসর ডক্টর ইউনূসের সাথে দেখা করে বলেছিলেন যে আপনি কোনো গুজবে কান দিবেন না, আমরা সেনাবাহিনী, আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। সাম্প্রতিক সময় গুজব ডালপালাগুলো খুব বেশি মিলছে, এটা বাংলাদেশের জন্য খুব থ্রেট, অ্যালার্মিং, এটাকে আমাদের মাথায় রাখতে হবে। আবারও বলছি, আমরা সর্বদা সেনাবাহিনীর পাশে আছি, সেনাবাহিনীর পাশে থাকবো যতক্ষণ এই দেহে প্রাণ আছে। তবে এটা বলবো যে সেনাবাহিনীকে যেন আর কেউ কলঙ্কিত করতে না পারে, সেনাবাহিনীকে আর যেন কেউ এভাবে জাতির কাছে ভিলেনের রূপ দিতে না পারে, কোনো সরকার, কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি সেই কাজটি যেন আমাদের ইউনূস সরকার বন্ধ করে দিয়ে যেতে পারে। ডিজিএফআই বলি, এনএসআই বলি, এসবি বলি, আদার্স ইন্টেলিজেন্স টিমের কথা বলি, কেউ যেন ক্ষমতার প্রশ্নে কোনো মানুষের, এই দেশের মানুষের উপর আঘাত না করে, এই দেশকে নিরাপত্তা দেওয়ার জন্য সব করুক, কিন্তু বিরোধী মত দমন, শত্রু মানে শত্রু দমন আর বিরোধী মত দমন এক জিনিস না। সবকিছু মিলে এটুকু আমাদের বিশ্বাসে আসতে পারে আগামী দিনটা খুব কঠিন আসতে পারে, কারণ শেখ হাসিনা বা তার দোসররা সেনাবাহিনীর মধ্যে এখনো যারা আছেন বলে ধারণা করা হচ্ছে, তারা নতুন গেম করতে চায়। কিন্তু শেষ পর্যন্ত আমি যেটুকু বুঝতে পারছি, সেনাবাহিনীর বড় সংখ্যক অফিসাররা, সেনাবাহিনীর বড় সংখ্যক যারা মাঠে কাজ করবে, তারা রাষ্ট্রকে সহযোগিতা করতে চায়। তারা চান বাংলাদেশ পূর্বের পথে না ফিরে গিয়ে একটা নতুন অবস্থায় ফিরে আসুক। দিল্লি থেকে শেখ হাসিনা তার মিত্র বা তার সমর্থিত অফিসারদেরকে বারবারই একটা কুয়ের জন্য চাপ দিচ্ছেন এবং বলছেন যে সবাইকে ধরবে, ইউনূস সরকার সবাইকে ধরবে, বিএনপি ক্ষমতা এসে সবাইকে ধরবে। বিষয়টা এরকম না, সবাইকে কেন ধরবে? যারা অপরাধী তাদেরকে ধরবে, তাদেরকে ধরা উচিত। এটা তো আমাদের সেনাবাহিনী জানে, সেনাবাহিনী তো আইনের প্রতি সবচেয়ে বেশি শ্রদ্ধাশীল। আমি এটুকু বলবো, প্রিয় সেনাবাহিনীর ভাইয়েরা, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশেই থাকবো। আমরা আপনারা, আমরা রাষ্ট্র এবং জনগণের কাছে দায়বদ্ধ, কোনো সরকারের কাছে না। সে সরকার যেই ক্ষমতায় আসুক, আইন যা বলবে ইনশাআল্লাহ আমরা তাই করব। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।